আসসালামু আলাইকুম হে জগতবাসী, আমি নুসরাত জাহান সামিয়া আবার আপনাদের সামনে হাজির হইলাম Biswa Addhattik Gyan Shanchar Darbar Sharif হইতে আমার পিতা শামীম আলী চিশতীর গ্রন্থ থেকে একটি আলোচনা নিয়ে। সকলে আমার জন্য দোয়া রাখবেন। আজকে আমি যে আলোচনাটি করব সে আলোচনাটির হেডলাইন হলো আঠারো হাজার মাকলুকাত নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। আল্লাহ তো সমান বিচারক, কারো প্রতি অবিচার করে না, কিন্তু আমাদের মাথায় কিছু কিছু বিষয় ধরে না, বুঝতে পারি না, তাই মনে মনে ভাবি আল্লাহ কি অবিচার করেন? যেমন আল্লাহ সমস্ত রুহ বা আত্মা একসাথে সৃষ্টি করিয়াছেন, কিন্তু একটি বিষয় বুঝতে পারি না, সমস্ত রুহ বা আত্মা যদি একই সমানে সৃষ্টি করা হইয়া থাকে তাহলে কিছু আত্মা জন্ম নিতে হইল সতেরো হাজার নয়শো নিরানব্বইটা মাকলুকাতে, আর আঠারো হাজার হইতে এক শুধু মানুষই জন্ম নিয়েছে। তাহলে মানব জন্মটা তো শ্রেষ্ঠ জন্ম। একদল মানুষ জন্ম নিল এবং বাদবাকি আত্মাগুলি প্রাণী জগতে চলিয়া গেল। এখন আমাদের বোঝার বিষয় হলো, সৃষ্টির শুরুতেই সমস্ত আত্মাকে একই সাথে সৃষ্টি করা হইয়াছে, যাহারা প্রাণী জগতে গাছপালাতে এবং পানির তলদেশে জন্ম নিয়া গিয়াছিল। এখন কথা হলো, সেই আত্মাগুলো মানুষই জন্ম নিল, সেই আত্মাগুলো কি অপূর্ণতা ছিল, সেই আত্মাগুলোর কি পূর্ণতা ছিল? এবং যাহারা বন্য প্রাণী গাছপালাতে চলিয়া গেল বা জন্ম নিতে হইল, তাহাদের এমন কি পাপ, কি অপরাধ বা কি অপূর্ণতা ছিল? একই সাথে একই সমানে সৃষ্টি হইল মানুষ, শান্তিময় ও শ্রেষ্ঠ হইয়া আসিয়া গেল। তাহলে কি আঠারো হাজার মাকলুকাতের মাঝে সতেরো হাজার নয়শো নিরানব্বইটি মাকলুকাত বিনা দোষে দোষী হইল? যদি তাই হয় তাহলে আল্লাহ অবিচার করিল? অবশ্যই না, আল্লাহ কখনো কোনো বিষয় অবিচার করেন না। হ্যাঁ, আল্লাহ অবিচার করেন না। তাহলে কোন বিচারে আঠারো হাজার মাকলুকাত থেকে সতেরো হাজার নয়শো নিরানব্বইটি মাকলুকাত প্রাণী জগতে জন্ম নিতে হইল? এক সমানে সমস্ত আত্মা সৃষ্টি হইয়াছিল, এক সমানে সমস্ত আত্মা সৃষ্টি হইয়া তো কোনো অপরাধ বা কোনো পাপ করে নাই, আবার আল্লাহ তো অবিচারও করেন নাই। কোন কারণে তাহারা এই শান্তি ভোগ করিতে পারিবে না, তাহারা এই অশান্তি ভোগ করিবে? বন্য প্রাণীদের তো কোনো ঘর বাড়ি নেই, বা তারা পাকশাক করেও খেতে পারে না, এবং জীবিত এক পশুকে আরেক পশু জীবিত ধরিয়া জীবিত কামড়ে ছিঁড়ে খাইতেছে, এবং পশুটি অন্য পশুকে জীবিত ছিঁড়ে খাইতেছে, আরেক পশু আসিয়া সেই পশুটিকেও ছিঁড়ে খাবে। কিন্তু আমরা যাহারা মানুষ হইয়া জন্ম নিয়েছি তাহাদের তো একটি স্বাধীনতা আছে যে এই মুহূর্তে কেউ আমাদের মারতে আসবে না বা কামড়ে ছিঁড়ে খেতে আসবে না। আমরা মানুষ স্বাধীনতা আছে, এই প্রাণীদের তো কোনো স্বাধীনতা নাই। তাহারা কোন কারণে ঠকিল?
যদি বলা হয় আল্লাহ সমস্ত আত্মাকে কাতারবদ্ধ হইয়া দাঁড়াইতে বলিয়াছিলেন, একজন আত্মা অন্যজনকে ধাক্কা মারিল, খোঁচা মারিল বা মারামারি করিল, এর জন্য কি সেই আত্মাগুলোকে বন্য প্রাণীতে পাঠাইয়া দেওয়া হইল? তাই বলে একটু অপরাধের কারণে গাছপালা পশু পাখিতে তাদেরকে বানাইল বা এই পৃথিবীতে পাঠাইয়া দেওয়া হইল? অল্প কোনো অপরাধে কি মানুষকে ফাঁসি দেওয়া যায়? তাই বলে কি জন্ম জন্মান্তরে সাজা দেওয়া হইল? তাই বলে কি জন্ম জন্মান্তরে সাজা দেওয়া হইল? নিশ্চয়ই আত্মাদের আরো কোনো গভীর অপরাধ ছিল, আরো কোনো গভীর কোনো বড় অপরাধ ছিল। যদি আল্লাহ আমাদেরকে দয়া করে জানার তৌফিক দান করে তাহলে আমরা অবশ্যই জানতে পারব। হে জগতবাসী, আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই বলেই আমি আমার আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।